ফিলিস্তিনকে একের পর এক দেশ রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে, কিন্তু বেপরোয়া আচরণ থামছে না ইসরায়েলের। বিশ্ব নেতাদের একের পর এক আহ্বান সত্ত্বেও ইসরায়েল আগ্রাসী অবস্থান থেকে সরতে নারাজ। বুধবার ভোর থেকে নতুন করে হামলা চালিয়ে আরও অন্তত ৮৫ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ১২ জন বাস্তুচ্যুত ফিলিস্তিনি একসঙ্গে প্রাণ হারিয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি সেনারা গাজা সিটিতে আতঙ্ক সৃষ্টি করছে এবং হাজারো মানুষকে দক্ষিণ দিকে পালাতে বাধ্য করছে। জাতিসংঘের তদন্ত কমিশনের মতে, এসব পদক্ষেপ আসলে গাজায় স্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা। ২০২৩ সালের ৭ই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত অন্তত ৬৫,৪১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ১,৬৭,১৬০ জন। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছেন বহু মানুষ, এমন আশঙ্কাও প্রকাশ করছে আন্তর্জাতিক সংস্থাগুলো। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিশ্ব নেতারা ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পথে বাধা দেয়, তাহলে টোকিও কঠোর পদক্ষেপ নেবে। তিনি আরও জানান, জাপান শীঘ্রই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব বলেন, ইসরায়েলের দখলদারিত্ব অবশ্যই শেষ করতে হবে। গাজার মানবিক বিপর্যয়কে তিনি অসহনীয় অভিহিত করে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ এবং বন্দীদের মুক্তির আহ্বান জানান। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন ভঙ্গের কোনো অধিকার ইসরায়েলের নেই। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী অ্যাসপেন বার্থ আইডে জানান, জুলাইয়ে গৃহীত নিউ ইয়র্ক ঘোষণাকে ভিত্তি করে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে নীরব কূটনৈতিক প্রচেষ্টা চলছে। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, অচিরেই কিছু অগ্রগতি হতে পারে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২১ দফা শান্তি পরিকল্পনা বিশ্ব নেতাদের হাতে তুলে দিয়েছেন। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রায় ৮০%ই ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সাম্প্রতিক সময়ে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল, লুক্সেমবার্গ ও বেলজিয়াম সহ এক ডজন পশ্চিমা দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি এখন আরও শক্তিশালী। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগের মতোই কঠোর অবস্থান ধরে রেখেছেন। তিনি ট্রাম্পের মধ্যস্থতায় প্রস্তাবিত শান্তি আলোচনায় রাজি নন। এই মাসের শুরুতে দোহায় বৈঠকে বসা হামাস নেতাদের হত্যার নির্দেশ দেন তিনি। মার্চ মাসে যুদ্ধবিরতি ভেঙে পূর্ণমাত্রার বিমান হামলা ও সাহায্য অবরোধ আরোপ করেন, যাতে দুর্ভিক্ষ ও অনাহারে বহু মানুষ মারা যায়। এ কারণে আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এদিকে ইসরায়েলের ভেতরেও নেতানিয়াহুর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ চলছে। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে দেশ ছাড়ার আগে তেল আবিবের শত শত মানুষ বেনগুরিয়ন বিমানবন্দরে তার পদত্যাগের দাবিতে জড়ো হন।
এর মধ্যেই নেতানিয়াহুর দপ্তর থেকে জানানো হয়েছে, তিনি আবারও আন্তর্জাতিকভাবে প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বিশ্বের একের পর এক রাষ্ট্র যখন যুদ্ধবিরতি ও শান্তির ডাক দিচ্ছে, তখন ইসরায়েলের বেপরোয়া হামলা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে ক্ষোভ ও অস্থিরতা তৈরি করছে।